আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। তো বন্ধুরা, আবারও চলে এসেছি Ghor Konna চ্যানেলের দারুণ মজার আরও একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হলো মুখে লেগে থাকার মতো একটা ভর্তার রেসিপি। আর এই ভর্তাটি কিন্তু আমি একদম ইউনিকভাবে করেছি। আর এই ভর্তাটি কিন্তু খেতে খুবই মজার, রুই মাছ দিয়ে আলুর ভর্তা। ভর্তাটা তৈরি করে নেওয়া কিন্তু খুবই সহজ, ঘরোয়াভাবে আর কি ঘরোয়া মশলায় তৈরি করে নেওয়া যায়। আর হচ্ছে এর টেস্টটা কিন্তু জিভে লেগে থাকার মতো। আর রেসিপিটি দেখতে হলে অবশ্যই শেষ পর্যন্ত সাথেই থাকবেন। তো বন্ধুরা, আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। এইখানে নিয়ে নিয়েছি তিনটা নতুন আলু, আর এই আলুগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে এসেছি। এখন দেখুন কিভাবে স্লাইস করে নিচ্ছি। তো এভাবে কেটে নিতে হবে। আমি একটা নাইফের সাহায্যে কেটে নিয়ে দেখিয়ে দিলাম। তো আমার সবগুলো আলু কেটে নেওয়া হয়ে গেছে। এখন এক পিস নিয়েছি রুই মাছ, এখানে অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়ে দিলাম। এখন ভালোভাবে হলুদ লবণটাকে মাছের সাথে লাগিয়ে নিচ্ছি, ভালোভাবে মেখে সাইড করে রেখে দিলাম। এখন একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানে আমি তিনটা কাঁচামরিচ, কিছু রসুন আর কিছু শুকনো মরিচ নিয়েছি। ঝাল বেশি খেতে চাইলে বাড়িয়ে কমিয়ে নেবেন আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী। তো বন্ধুরা, মরিচগুলো একটু ভাজা হয়ে গেছে। তো আমি কিন্তু একটু সরিষার তেলে ভেজেছি এই মরিচগুলো। তো শুকনো মরিচগুলো ভাজা হয়েছে, কাঁচামরিচগুলো আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর কি, রসুন আর কাঁচামরিচটা। দেখুন রসুনগুলো একটু লালচে হয়ে এসেছে এবং ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। তো রসুন মরিচগুলোকে উঠিয়ে নিলাম। এখন দিয়ে নিয়েছি মাছ এবং আলুগুলোকে। কিভাবে দিচ্ছি একটু ফলো করলে আপনারা বুঝতে পারবেন। তো একে একে সবগুলো আলু দিয়েছি। আর আলুতে কিন্তু কোনো প্রকার লবণ হলুদ আমি মাখাইনি, শুধুমাত্র মাছেই লবণ হলুদটা দিয়েছি, আলুটা শুধু দিয়েছি এমনি। তো দেখতে পাচ্ছেন আলুটাও কিন্তু সুন্দরভাবে লালচে কালার হয়ে গেছে। আর এরকম করেই আমি ভেজে নেব। একটু চেক করে নিলাম তো সেদ্ধ হয়েছে কিনা। তো আলুটা কিন্তু পারফেক্টলি সেদ্ধও হয়ে গেছে ভেতর থেকে। এখন আমি আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি প্যান থেকে। একে একে সব কয়টা আলুই কিন্তু আমি বেছে বেছে উঠিয়ে নিয়ে নিয়েছি। আর দেখুন আলুগুলো কত সুন্দর লাগছে দেখতে। তো এই মাছটাকে কিন্তু আরও একটু লালচে করে ভেজে নেব। আরও কিছুক্ষণ আমি সময় নিয়ে মাছটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়ে নিয়েছি। আর দেখুন এই পর্যায়ে মাছটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, একটু লালচে কালার ধারণ করেছে। তো এই পর্যায়ে মাছটাকেও উঠিয়ে নিয়ে নিলাম আলুর সাথে। এখন এই যে ভর্তাটা করে নেব, যার কারণে আমি শুকনো মরিচগুলো আর কি ভালোভাবে বোটাটা ছাড়িয়ে নিচ্ছি।
তো বোটাগুলো ছাড়িয়ে নিতে হবে। আর দেখুন শুকনো মরিচগুলো এখন আমি আর কি প্রিপারেশন করে নেবার পরে এখানে এক চামচ মতো লবণ দিয়ে দিয়েছি, আর একটা কাঁচা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি সেটাও দিয়ে দিয়েছি। বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। আর এই সমস্ত উপাদানগুলোকে একসঙ্গে হাতের সাহায্যে ডলে ডলে আর কি ভেঙে নিচ্ছি। শুকনো মরিচগুলো যেহেতু মুচমুচে করে ভেজে নিয়েছি, খুব সুন্দরভাবে কিন্তু মিহি হয়ে যাচ্ছে। আর সমস্ত উপাদানই আমি একসঙ্গে করে মেখে নিয়েছি। দেখতে পাচ্ছেন মেখে নেওয়ার এই পর্যায়ে কিন্তু খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। অল্প একটু দিয়ে দিয়েছি আর কি মাছ ভাজার যে তেলটা সেটা আমি অল্প একটু দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি কিছুটা আর কি সরিষার তেল। ভালোভাবে তেলটাকেও মেখে নিয়ে নিয়েছি এই পেঁয়াজ মরিচের সঙ্গে। মেখে নেওয়া হয়ে গেলে আমি এখানে আলুগুলো একে একে দিয়ে নিয়েছি। আর আলুগুলো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। খুব সুন্দরভাবে আমি চটকিয়ে নিচ্ছি আর ভেঙে যাচ্ছে কত সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন। তো আলুগুলোকে ভালোভাবে মেখে নিয়েছি আর কি ভালোভাবে ভর্তাটা করে নিয়েছি। তো এই পর্যায়ে আলুর ভর্তাটা হয়ে গেছে। আমি দিয়ে নিয়েছি মাছ। আর মাছটা থেকে ভালোভাবে কাঁটাটা বেছে নিয়ে আমি এই আলুর ভর্তার সাথে মেখে নিয়ে নিয়েছি। মাছটাকে কিন্তু আমি অফ ক্যামেরায় ভালোভাবে কাঁটাটা ছাড়িয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আলুর সাথে খুব সুন্দরভাবে কিন্তু এই মাছটা মিশে গেছে আর মাখানো হয়ে যাচ্ছে। তো এভাবেই মেখে মেখে ভর্তাটা রেডি করে নিয়েছি। এখন আমি একটু ভর্তাটা সার্ভ করে নিচ্ছি। তো অন্য একটা বলে সার্ভ করে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা নিশ্চয় দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে দেখতে আমার আজকে তৈরি করে নেওয়া ভর্তার রেসিপিটা। আর এটা কিন্তু দেখতে যে খুব সুন্দর হয়েছে তা না, খেতেও কিন্তু খুবই মজার লেগেছিল। তো এই ভর্তাটা কিন্তু সবাই খুবই পছন্দ করেছে আর আমার কাছে তো অনেক ভালো লেগেছে। তো বন্ধুরা এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।